আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা বাইন্যান্সের ডলার বিক্রি করে কিভাবে বিকাশ নগদে টাকা আনবেন। আপনারা অনেকে আছেন যে বাইন্যান্সের ডলার আছে অনেকগুলা, কিন্তু এটা বিক্রি করতে পারেন না, সেল করতে পারেন না, সো এভাবে পড়ে থাকে। সো এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন যে কিভাবে বাইন্যান্সের ডলার বিক্রি করে বিকাশ নগদে টাকা আনা যায়। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিবেন। আপনি যেহেতু বাইন্যান্সের dollar sell করবেন, সে কিন্তু আপনাকে টাকা দিবে। আপনি যার কাছে সেল করবেন সে আপনাকে টাকা দিবে, তারপর আপনি ডলার পেস করবেন। আর আপনি যদি কিনতে চান, আপনি আগে টাকা দিতে হবে, তারপর সে ডলার দিবে। সো আমি যেহেতু সেল করব, আমি বিক্রি করব, দেখবেন সে আমাকে আগে বিকাশে বা নগদে টাকা দিবে, তারপর আমি ডলারটা তাকে দেব। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিতে হবে। প্রথমে হোম অপশন থাকবে এটা, নিচে দেখবেন ওয়ালেট নামে একটা অপশন আছে। আমি মার্ক করে একটু যে দেখানোর চেষ্টা করব, জাস্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে আর্নিং থাকতে পারে, ফিউচার থাকতে পারে, স্পট থাকতে পারে। এখানে একটু লক্ষ্য করবেন, আমি কিন্তু ফান্ডিংয়ে ক্লিক করে রাখছি। আপনার এখানে স্পট থাকতে পারে, স্পটের মাধ্যমে কোনো ডলার নাই। সো আর্নের মাধ্যমে গেলে দেখবেন এখানে কোনো ডলার নাই। আপনি জাস্ট এই যে ফান্ডিংয়ে ক্লিক করে দেবেন। ফান্ডিংয়ে ক্লিক করলে দেখবেন আপনার ডলারগুলো এখানে শো করবে। সো এখন আপনি এটা বিক্রি করার জন্য নিচে দেখবেন P2P নামে একটা অপশন আছে, জাস্ট এই P2Pর অপশনে ক্লিক করতে হবে। আমি জাস্ট P2Pর অপশনে ক্লিক করে দিলাম। P2Pর অপশনে ক্লিক করার পর এই যে এরকম দেখাবে। আপনি যদি ডলার কিনতে চান তাহলে এই যে বাইতে ক্লিক করবেন। আমি আপনাদেরকে বলি, এই যে আমি যেহেতু বিক্রি করবো, এখানে আমি সেলেতে ক্লিক করব। এই যে সেলে ক্লিক করলে সবগুলো লাল হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু লাল হয়ে গেছে। সো যদি বাইতে ক্লিক করেন, বাই মানে আপনি ডলার কিনতে চাচ্ছেন, সবগুলো সবুজ হয়ে যাবে। সো আমি যেহেতু বিক্রি করব, জাস্ট এখানে আমি সেলে ক্লিক করে দেব। সেলে ক্লিক করার পর আমি আপনাদেরকে সহজ মাধ্যম দেখাই। আপনি যেহেতু ডলার বিক্রি করবেন, ধরুন আপনি এই যে এখানে 2000 টাকা ডলার বিক্রি করবেন, জাস্ট 2000 দিয়ে দিবেন। 2000 দেওয়ার পরে নিচে কনফার্ম দেখাবে, জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর এরকম দেখাবে। এখন দেখবেন নিচে দেখবেন উপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট, আপনি জাস্ট ওইটার উপরে ক্লিক করে দেবেন। পেমেন্টে ক্লিক করার পর আপনি নগদে টাকা নেবেন, বিকাশে টাকা নেবেন, উপায়, রকেট বা নাকি ডান্স ব্যাংকের মাধ্যমে টাকা নেবেন। সো আমি যেহেতু নগদে টাকা নিব, জাস্ট আমি নগদটা সিলেক্ট করলাম। আমি নগদে ক্লিক করে দিলাম। নগদে ক্লিক করার পর নিচে দেখবেন কনফার্ম, জাস্ট কনফার্মে ক্লিক করে দেবেন। সো আমার কিন্তু এগুলো হয়ে গেছে। এখন আপনাকে কি করতে হবে, আপনি কার কাছে ডলারটা বিক্রি করবেন, দেখবেন এ কিন্তু আপনাকে দিবে 123 টাকা 85 পয়সা $1। সো এ দিবে 123 টাকা 81 পয়সা। সো এখন আমরা নিচের দিকে স্ক্রল করব, দেখি কেউ আরও বেশি দেয় কি না।
এখানে কিছু টাইম কাউন্ট আছে, সে কিন্তু 360 মিনিটের ভিতরে দিতে পারে, এরকম কিন্তু টাইম কাউন্ট লেখা থাকবে। আপনারা জাস্ট 15 মিনিট খুঁজে বার করবেন, দেখবেন এই লোকটি কিন্তু 45 মিনিটের ভিতরে দিবে, এই লোকটি 60 মিনিটের ভিতরে দিবে। আপনারা খুঁজে বার করবেন 15 মিনিট। সো 15 মিনিট খুঁজে বার করলাম, এই যে এখানে 15 মিনিট, এই বাড়িটি 15 মিনিটের ভিতরে দিব, কিন্তু সে 22 টাকা, যে 22 টাকা 122 টাকা 56 পয়সা দিবে। হ্যাঁ, তাড়াতাড়ি ডলার দিবে, টাকা দিবে, কিন্তু তার ডলার রেট কম। সো আমরা একটু নিচের দিকে স্ক্রল করি। সো এরকম নাই। এখন জাস্ট আমি যেহেতু খুব তাড়া আমার, আমি কিছু কম রেটে আমি ডলারটা সেল করতে চাচ্ছি। এই যে দেখবেন এটা অবশ্যই এটাতে সিলেক্ট করতে পারেন, বা এক পয়সা যদি ভালো না সিলেক্ট করতে পারেন, 122 টাকা 57 পয়সা ওটার উপরে ক্লিক করতে পারেন। দুটাই 100%। আমি জাস্ট উপরটাতে ক্লিক করে দেবো। আমি আপনাদেরকে দেখাই, অবশ্যই মনোযোগ দেন। এই যে 122 টাকা 57 পয়সা সে আমাকে দিবে। জাস্ট আমি এই যে সেলে ক্লিক করে দিব। এই যে সেল, আমি জাস্ট সেলে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আপনাদেরকে মনোযোগ দিতে হবে। সো আমি সেলে ক্লিক করে দেওয়ার পরে এরকম দেখাচ্ছে। আমি এখানে যদি ম্যাক্সে ক্লিক করে দেই, আমি আমার সবগুলো ডলার কিন্তু এখানে বসে যাবে। $125 আমি সেল করব, $25 সে আমাকে দিবে 3063 টাকা। সো আপনারা দেখতে পাচ্ছেন $25-এর দাম সে আমাকে দিবে 3063 টাকা। এখন জাস্ট এই যে এটার উপরে ক্লিক করতে হবে, সিলেক্ট এ পেমেন্ট মেথড। আমি যেহেতু নগদের মাধ্যমে নিব, আমি জাস্ট এটা সিলেক্ট করব, এটার উপরে ক্লিক করলাম। আমি যেহেতু নগদে নিব, জাস্ট এটার উপরে সিলেক্ট করলাম। দেখুন আমার নাম্বারটা কিন্তু এখানে বসে গেছে, আমার নাম্বার বসে গেছে। জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন, সবগুলো পরে নেবেন। এখানে একটু লক্ষ্য করবেন, এই যে অর্ডার প্রাইস, আমি যদি অর্ডারে ক্লিক করে দেই, সাথে সাথে তার এখানে নোটিফিকেশন যাবে। দেখবেন আমাকে সে কয়েক মিনিটের ভিতরে তার টাকাটা দিয়ে দিবে, 3063 টাকা দিয়ে দিবে। জাস্ট আমি নিচে অর্ডার প্রাইসে ক্লিক করে দেব। এই যে ক্লিক করে দিলাম, দেখবেন আমাকে কিন্তু সে একটি মেসেজ দিয়ে রাখছে যে চ্যাট, আমরা জাস্ট চ্যাটে ক্লিক করে দিব। এই যে দেখবেন পেমেন্ট পাওয়ার সাথে সাথে রিসিভ করবেন, প্রচুর পরিমাণ অর্ডার থাকে, তাই অনুগ্রহ করে অপেক্ষা করুন। দ্রুত পেমেন্ট পেতে আপনার নগদ সেন্ড মানি নাম্বার দিন। সো আমাদেরকে বলতেছে আমাদের সেন্ড মানি নাম্বারটা দেওয়ার জন্য, এগুলো আপনারা পরে নেবেন। সো এক একটা বাইরের এক একটা লেখা থাকে, আমি জাস্ট এগুলো পরে নেবেন। আপনার নাম্বারটা দিয়ে দিবেন। আপনার নাম্বার না দিলে কোনো সমস্যা নাই, আপনার নাম্বার কিন্তু আগেই দিয়ে দিয়েছি, তার এখানে নোটিফিকেশন চলে গেছে। তবুও সে যখন চাইতেছে নাম্বারটা দেওয়ার জন্য, আমি নাম্বারটা দিয়ে দিব।
আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম 017, আমি আমার নাম্বারটা তাকে দিয়ে দিলাম। নাম্বার দেওয়া শেষ, দেখবেন হ্যাঁ কিছুক্ষণের ভিতরে আমাদের পেমেন্টটা করে দিবে নগদের মাধ্যমে। সো একটু ওয়েট করবেন, আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব, দেখবেন আমাদের পেমেন্টটা অবশ্যই চলে আসবে। ও মাই গড, বলতে না বলতে কিন্তু আমাদের পেমেন্টটা করে দিল। সো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে 3065 টাকা সে আমাকে দিছে। এখন আমি যদি আমাদের নগদের চেক করি, আমরা এখন আবার বাইন্যান্সে চলে যাব, যে আমাকে পেমেন্টটা করছে। এই যে দেখুন, সে কিন্তু একটি মেসেজ করে দিয়েছে আমাকে নোটিফিকেশনের মাধ্যমে যে পেড, সে আমাকে টাকা দিয়ে দিছে। আমি একটু ব্যাকে বেস করি, ব্যাকে বেস করার পর এখানে কিন্তু এই যে রিসিভ পেমেন্ট, আমি জাস্ট এখানে যদি ক্লিক করি তারপর আমি তাকে ডলারটা দিতে পারবো। এই যে সে আমাকে 3063 টাকা দিছে, এটা আমি আমার নগদে চেক করব, তারপর আমি তাকে ডলারটা পে করব। সো আমি আবার নগদ অ্যাকাউন্টে চলে যাব, নগদে ক্লিক করে দিলাম। আমি চেক করব যে আমার নগদ অ্যাকাউন্টে টাকা আসছে কি না। সো আমি নগদ অ্যাকাউন্টে চলে আসলাম, জাস্ট এখন ব্যালেন্স চেক করব। ও মাই গড, আমার কিন্তু সে টাকাটা দিয়ে দিছে। এই যে 3076 টাকা আছে মোট। এখন আমি আবার ট্রানজ্যাকশন চেক করতেছি যে সে আমাকে কখন টাকাটা দিছে। এই যে দেখুন, আমি কিন্তু এই মুহূর্তে 3065 টাকা পাইছি। সো এখন আমি তাকে ডলারটা দিয়ে দিব। সে যেহেতু আমাকে টাকা দিয়ে দিছে, জাস্ট এখন আমি এই যে পেমেন্ট রিসিভ, জাস্ট ওটার উপরে ক্লিক করব। পেমেন্ট রিসিভের ক্লিক করার পর নিচে দেখবেন I have verify payment receive, just ওটার উপরে ক্লিক করব। যেহেতু আমি 3063 টাকা পাইছি, ক্লিক করলাম। আবার জাস্ট কনফার্ম রিলিজের উপর ক্লিক করব। কনফার্ম রিলিজের উপর ক্লিক করলে আমাকে একটি ইমেলের কোড পাঠাবে। এই যে ইমেলের কোড পাঠাইছে, আমি জাস্ট এই কোডটি এখানে বসাতে হবে। উপরে আমার জিমেলের কোডটা চলে আসছে, দেখি 609511 কপি করছি, জাস্ট এই কোডটি এখানে বসাই দিব। আপনারা সেম প্রসেসে করবেন, জাস্ট এখন দেখবেন তাদের ডলারটা কিন্তু চলে যাবে। সো আমি যে তাকে ডলারটা দিয়ে দিলাম, সে কিন্তু খুব খুশি হবে। আমি কিন্তু তাকে ডলারটা দিয়ে দিছি, 3000 টাকা পাইছি, আমি তাকে $25 দিছি। সো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন 3063 টাকা পাইছি, আমি তাকে $25 মতো দিয়ে দিছি। সো আমি এখন চেক ওয়ালেটে ক্লিক করব, দেখবো যে আমার ওয়ালেটে কোনো ব্যালেন্স নাই বা ডলারটা নাই, ডলারটা কিন্তু চলে গেছে। এই যে দেখুন, আমি কিন্তু আমার ওয়ালেটে চলে আসছি। এখানে আপনার মাত্র 3 সেন্ট দেখাচ্ছে, $25 ছিল, আমি কিন্তু তাকে দিয়ে দিছি। ঠিক একই সেম প্রসেসে আপনারা আপনার বাইন্যান্সের ডলার কিন্তু বিক্রি করে বিকাশ নগদে টাকা আনতে পারবেন। আমি নগদ আনছি, আপনি চাইলে বিকাশ আনতে পারবেন। সো ভিডিওটা যদি একটু উপকার আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও দুর্দান্ত ভিডিও সবার আগে পেতে।